চরমপুর এরকম আলোচক বক্তা আমরা আনতে পারিনি। তা যেহেতু আমাদের ঘরের নাগালেই আমাদের বাড়ির পাশে এসে গিয়েছে, এই নিয়ামত আমরা হাতছাড়া না করি। আমাদের মাহফিলের উদ্দেশ্য, মাহফিল থেকে যদি 5 জন 10 জন দিনী কথা শুনে আমল করে, এটাই আমাদের জন্য, এইটাই হচ্ছে সফলতা। এই জন্য আমি বলতে চাই, এখনো আমরা যারা বাড়িতে আছি তারা আস্তে আস্তে মাহফিলের দিকে চলে আসি। আর বিশেষভাবে অনুরোধ করে বলবো, আমরা যারা দোকানপাটে, চায়ের দোকানে, ভাজা পোড়ার দোকানে থাকি তাদেরকে বলবো, আমরা বাজারে গেলে চা খেতে পারি, ভাজা পোড়া এখন দোকানে গেলে পাওয়া যায়, বাজারে গেলেও পাওয়া যায়, কিন্তু এই জান্নাতি সামিয়ানা, এই মাজলিস, এটা কিন্তু পাওয়া যাবে না। যুবকদের আয়োজন, গ্রামের মানুষের আয়োজন, সবারই আয়োজন। যদি আমরা এটাকে সুন্দরভাবে আলোচকদের, বক্তাদের সামনে না বসে সমর্থন না করে যদি থাকি, দূরে থাকি, স্টেজে না বসি, স্টেজে না থাকি, তাহলে কিন্তু সফলতা আসবে না।
সেলফি ওঠার পর
এই জন্য আমি বলতে চাই, আমি আপনাদের অনুরোধ করে বলতে চাই।